রমজান মাস সিয়াম সাধনার মাস, আর এই মাসে যদি ইফতার করানো হয় তার থেকে উত্তম আর কিছুই হয় না। কিছু গরিব মানুষকে খাওয়ানো, কিছু মিসকিন মানুষকে খাওয়ানো, এটার মধ্যে অন্যরকম একটা সওয়াব আছে। দেখুন না, অনেকেই ইফতার খেতে পারে না, তারা দাঁড়ে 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 ঘুরে খেজুরের জন্য বা কিছু পেঁয়াজের জন্য বা কিছু মুড়ির জন্য বা কোনো ইফতার সামগ্রীর জন্য। আজকের ইফতারটা ছিল আমাদের বাসার পাশেই একটা বড় মসজিদ আছে, সেই মসজিদে আজকে আমরা ইফতার করাবো। ৩৫০ মানুষের আয়োজন করা হবে। মসজিদে সবাই আসে, গরিব বড়লোক, এখানে যেন কোনো ভেদাভেদ নাই, সবাই বসে একসাথে ইফতার করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় বললাম ইফতার মাহফিল, আর ইফতারের জন্যই মুরগি কাটা হচ্ছে। মুরগি দিয়ে আজকে বিরিয়ানি বা তেহেরি বা পোলাও যেটাই বলেন না কেন সেটা দেওয়া হবে। তো মুরগিগুলো আম্মুই কেটে নিচ্ছে। আর আমাদের পাড়ার মানুষজন খুবই ভালো, একজন আরেকজনের বিপদে এগিয়ে আসে বা একজন একজনের ইফতার মাহফিলে হেল্প করে। তো পাড়ার সব মহিলারা এসে মশলা বাটা থেকে শুরু করে পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব কিছুতে অনেক বেশি করে হেল্প করতেছিল। আর সব কিছুই দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, গোস্ত কাটাও রেডি হয়ে গেছে, ইভেন মশলা যেগুলো আছে সেগুলোও একদম রেডি হয়ে গেছে। তো আমাদের এখানে একজন রান্নার যে লোক আছে আর কি, ইদা নাম ওনার, উনি অনেক ভালো রান্না করে, বাট ওনাকে আব্বু হায়ার করে নাই, আরেকজনকে হায়ার করে নিয়ে আসছে। তো উনিও নাকি অনেক ভালো রান্না করে। যাই হোক, তো মসজিদের পাশেই একটা চুলা বানানো হয়েছে, বড় চুলা, একটা দুইটা তিনটা যতগুলোই চুলা লাগুক না কেন সব ওখানেই বানানো হয়েছে। এবং ওখানে আজকে আমাদের ইফতার মাহফিলের রান্নাটা করা হবে। একদম চুলা ধরানো হয়ে গেছে, সবকিছু রেডিও বলতে পারেন। বাসায় যা কিছু কেটে নেওয়া হয়েছিল সবকিছু সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আর গোস্তগুলো সেখানেই ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ সেখানে মোটরের পানি দিয়ে ভালোভাবে ধোয়া যায়। অনেকেই যারা বাসায় ইফতারের আয়োজনটা করতে চায় না, অনেকে ঝামেলা মনে করে, তারা টাকা পয়সা মসজিদে সেরকমভাবে দিয়ে দেয়, সেখানে ইফতার একদম রেডি হয়ে যায়। অর্থাৎ এই চুলাগুলোতে দিয়েই রান্না করা হয়। তো আজকে আমাদের রান্নাটাও সেই চুলাতেই হচ্ছে। আগে ফ্রাই করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই মুরগির পিসগুলো। অনেক ভালো লাগতেছে, তাই না? যখন বিশাল একটা আয়োজন করা হয়, অনেক মানুষের একটা আয়োজন করা হয়, অনেক অনেক মানুষ একসাথে খাওয়া যায়, বিষয়টাই অন্যরকম লাগে, তাই না? তো আমার কাছেও আজকে সেরকম লাগতেছে, মনে হচ্ছে অনেক অনেক বেশি আনন্দদায়ক আমার কাছে ফিল হচ্ছে। তো ফার্স্টেই তেহেরিটা রান্না করা হবে। আমাদের এদিকে তো এটাকে ঘাটি পোলা বলে। তো আগে সিদ্ধ করে নেওয়া হলো, মশলা টশলা সব কিছু দিয়ে মুরগিটা, তারপর ঢেলে নেওয়া হচ্ছে। ঢেলে নেওয়ার পর আমাদের তো বুটটাও রান্না করা হয় নাই বাসায়, কারণ অত বড় ফ্রাই প্যান বাসায় নাই, যার কারণে সেখানে বুটটা রান্না করা হবে। তো মুরগিটা ঢেলে নেওয়ার পর এখন বুট বসায় দেওয়া হবে। অনেকে হয়তো কমেন্ট করে বলবা যে ভাইয়া তুমি বুট বলছো কেন, অনেকে তো ছোলা বলে। তো ছোলাটা একদম রেডি করা হচ্ছে, ছোলা বা বুট আমি দুইটাই বলে থাকি। হলুদ, মশলা, লবণ যা যা লাগে ঠিকমতো দিয়ে নেওয়া হলো। আর চাউল ধুয়ে নেওয়ার অন্যতম একটা টেকনিক যেটা অনেকেই খাটায়, আমার কাছে খুব ভালো লাগছে যে বস্তার ভিতরে চাউলটা ধুয়ে নেওয়া হয়েছে। বস্তার ভিতরে অনেক অনেক বেশি পানি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চাউলটা ধুয়ে নেওয়া হয়েছে। এখন একদম সেই ঘাটি পোলাটা তুলে দেওয়া হয়েছে। আর সরিষার তেল, সয়াবিন তেল সব কিছু মিক্সিং করে রান্না করা হবে। জাস্ট অসাম লাগতেছিল।
স্মেলটাও অনেক বেশি ভালো আসতেছিল, কি আর তোমাদের সবাইকে বলবো। তো একদম সেখানে রান্না একদম রেডি হয়ে যাচ্ছে, আর ভিতরে ছোলা টোলা সবকিছু সাজায় নেওয়া হচ্ছে। দেখুন না কি সুন্দর একটা লুক আসছে, তাই না? অনেক ভালো লাগতেছে। আর এখন গামলায় গামলায় ঢেলে নেওয়া হচ্ছে, কারণ উপরে নিয়ে যেয়ে প্লেট সাজানো হবে। বক্স আকারে আমরা দিতে চেয়েছিলাম, বাট বক্স আকারে দেওয়া পসিবল হয় না। ছোট ছোট বক্স ছিল বাজারে, বড় বড় বক্স পাওয়া যায় নাই, যার কারণে আমরা প্লেটেই সাজাবো। প্লেটে সাজানো শুরু হয়ে গেছে। আমাদের ইফতারের মেনুতে ছিল জিলাপি, পেঁয়াজু, তারপর বেগুনি, ফুলুরি, মুড়ি, শরবত আর অনেক কিছু। তো অনেক অনেক আইটেম ছিল, আর সবকিছু সাজাতে অনেকটা পরিশ্রমও লেগেছে। তো পরিশ্রমটাকে পরিশ্রম না করে সোয়াবের আশায় আমরা অনেক ভালোভাবেই কাজগুলো করেছি। আমরা তো সবাই সোয়াব কামাতে চাই, তাই না? তো এই পরিশ্রমটা যদি সেটা সোয়াব কামানোর জন্যই হয়ে থাকে, তাহলে তো এটাতে কোনো দুঃখের কিছু নাই, যার কারণে আমরা অনেক অনেক বেশি পরিশ্রম করে খুব সুন্দর করে সাজাইছি প্লেটগুলো। অনেক অনেক ভালো লাগতেছিল। দেখুন না, 350-র মতোই মানুষ চলে আসছে আমাদের ইফতার মাহফিলে। অনেক অনেক ভালো লাগা কাজ করতেছিল। এত এত মানুষের ইফতারের প্লেট সাজানো, এত এত মানুষকে ইফতার করানো, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস। প্রতিবারই আমাদের ইফতার করানো হয় রোজাদারদের, তো এইবারও করানো হয়েছে। খুব ভালো লাগতেছিল আজকের দিনটা। এইভাবেই অনেক ভালোভাবে এবারে আমাদের ইফতার মাহফিল সম্পন্ন হলো।